Assalamu alaikum. In this video I will share you how to you can start your English learning journey. তো আমি আজকে বলবো কিভাবে আপনারা আপনাদের ইংরেজি শেখার যে প্রসেসটা, যে জার্নিটা, সেটা কিভাবে শুরু করবেন। যেভাবে আমি শুরু করেছি বা শিখতেছি এখনও, সেটাই আজকে আপনার সাথে শেয়ার করব। তো আপনি যখন আপনি পাবেন যখন আপনি ইংরেজি সরি আপনি যখন আপনার মাতৃভাষা বাংলাটা শিখেছেন বা আপনার মাতৃভাষা যেটাই হোক যেটা শিখেছেন, সেটা আপনি কিভাবে শিখেছেন? সেটা আপনি শিখেছেন শোনার মাধ্যমে, বলার মাধ্যমে এবং সেটা প্র্যাকটিস করার মাধ্যমে বা লেখার মাধ্যমে। তো ইংরেজিও সেম, আমরা যে কোনো ভাষা, শুধু ইংরেজি না, যদি আমরা কোনো নতুন ভাষা শিখতে চাই আমাদের এই তিনটা স্ট্র্যাটেজি ফলো করতে হবে। তো আমি আপনাকে এই ভিডিওতে কিছু ইংরেজি শেখার জন্য কিছু অ্যাপস, ওয়েবসাইট অ্যান্ড আর কিছু স্ট্র্যাটেজি সাজেস্ট করব। সো ফার্স্ট স্ট্র্যাটেজি হচ্ছে লিসেনিং। লিসেনিং আপনি কি শুনতে পারেন? যেমন আপনি কোনো পডকাস্ট শুনতে পারেন, আর আপনি যে কোনো ট্রাভেল ব্লগ ইংলিশের সেগুলো দেখতে পারেন, যেটার সাথে আপনি এন্টারটেইনও হবেন আর ইংরেজিও শিখতে পারবেন। যেমন আমি আপনাকে একটা ট্রাভেল ব্লগ যেটা ইংলিশে, ও শুধু আপনাকে তিন হাজারটা ওয়ার্ড শেখাবে যেগুলো লাগে ইংরেজি কথা বলার জন্য। তো সেই চ্যানেলটার নাম হলো বোলকা ইংলিশ। অ্যান্ড তারপর আমি আপনাকে বলবো আপনি মিস্টার বিস্ট, আর এখন তো ইউটিউবে অডিও ট্র্যাক আছে, তো আপনি যে কোনো আপনার যে কোনো ব্লগ বা যে কোনো ভিডিও যেটা আপনি পছন্দ করেন সেটা অডিও ট্র্যাক ইংলিশে দিয়ে দেখতে পারেন। সো এটা গেল আমাদের listening strategy. And the second step is practicing. আপনি কার সাথে প্র্যাকটিস করবেন? সো আপনি প্র্যাকটিস করতে পারেন জেমিনি, চ্যাট জিপিটি তাদের সাথে। আর আরেকটা অ্যাপস আছে হ্যালো টক, এটাতে কিছু আপনার মানে সীমিত সময়ের জন্য, কিন্তু আপনি জেমিনির সাথে বা চ্যাট জিপিটির সাথে এর চেয়েও ভালোভাবে কোনো একটা টপিক নিয়ে যদি ইংলিশে আপনার স্পিকিং প্র্যাকটিস করতে চান এবং আপনি ওকে বলবেন I am a beginner and I can do any mistake, so তারপর বলবেন যে এই ভুলগুলো যাতে সে শুধরাই দেয় এবং সে যাতে সহজ ইংরেজি ওয়ার্ড ইউজ করে। অ্যান্ড আরেকটা অ্যাপস বলবো ডুওলিঙ্গো। এটা তো আপনারা অনেকেই জানেন। ডুওলিঙ্গোতে কিন্তু আপনারা ইংরেজি শিখতে পারবেন, অর্থাৎ spoken english ছাড়াও আপনার যে কোনো ভাষা শিখতে পারবেন। আমি নিজেও কিন্তু এখনও স্পোকেন ইংলিশের জন্য এবং আর যে কোনো ল্যাঙ্গুয়েজ শেখার জন্য আমি ডুওলিঙ্গো ইউজ করি। এখানে কিন্তু আপনি লেখাও শিখতে পারবেন যে কোনো ভাষা নতুন, আবার আপনি সেটা মানে বলাও শিখতে পারবেন, শুনতেও পারবেন। So Duolingo is best app for learning English or another language.